Gabtali Aminbazar টার্মিনালে কাঁচা চামড়া নামানো হচ্ছে, কর্মব্যস্ত ট্রাক শ্রমিকদের ব্যস্ততা। 2025 সালে গাবতলী আমিনবাজার টার্মিনালে কাঁচা চামড়া সংগ্রহের কার্যক্রম চলছে পুরোদমে। ঢাকা শহরের বিভিন্ন এলাকা থেকে আসা কাঁচা চামড়া এখানে প্রক্রিয়াজাতকরণের উদ্দেশ্যে সংরক্ষিত হচ্ছে। বিশেষজ্ঞরা বলেছেন, এবছর চামড়া শিল্পে রয়েছে ব্যাপক সম্ভাবনা। আন্তর্জাতিক বাজারে বাংলাদেশের চামড়া মান উল্লেখযোগ্যভাবে উন্নত হয়েছে। পরিবেশ বান্ধব প্রক্রিয়াকরণ এবং আধুনিক প্রযুক্তির ব্যবহারের ফলে দেশি চামড়া এখন আরও বেশি প্রতিযোগিতামূলক। সরকারি তথ্যমতে 2025 সালে চামড়া রপ্তানি আয়ে 20% পর্যন্ত বৃদ্ধি প্রত্যাশিত। এই শিল্পে কর্মসংস্থানের সুযোগও বাড়ছে দ্রুত। গাবতলী থেকে শুরু করে আন্তর্জাতিক বাজার পর্যন্ত চামড়া শিল্পে বাংলাদেশের এগিয়ে চলা এখন শুধুই সময়ের ব্যাপার। তাই তো কর্মব্যস্ত চামড়া শিল্পের সাথে জড়িত শ্রমিকরা। Al Amin, eyenewsbd, Aminbazar terminal.